খলিফা হয়েও ওমর ইবনুল আব্দুল আজিজ রহিমাহুল্লাহ কখনো কাউকে তুচ্ছ ভাবতেন না। কারো প্রতি রূঢ়তা ছিল না তার ব্যবহারে ও ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় জয় করেছিলেন। কেউ তাকে কটু কথা বললেও তিনি ধৈর্য ধরে মাফ করে দিতেন। মানুষকে উপদেশ দিতেন নম্রভাবে, কখনো অপমান করতেন না। তিনি দরিদ্রের খোঁজ নিতে নিজে রাস্তায় বের হতেন। একবার এক মা তার শিশুদের বোঝাচ্ছিল হাঁড়িতে কিছু রান্না হচ্ছে, অথচ হাঁড়িতে শুধু পানি। এই দৃশ্য দেখে খলিফা নিজ হাতে খাবার এনে দিলেন এবং বললেন, এটাই আমার দায়িত্ব। মানুষের কষ্ট তিনি নিজের কষ্ট মনে করতেন। যারা সত্যিকার অর্থে আল্লাহ তাআলাকে ভয় করে, তারা যদি শাসক হয়, তারা মনে করে এটা আমার দায়িত্ব। আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার একটি ভয় তাদের দিলে কাজ করে। ওমর ইবনুল আব্দুল আজিজ রহিমাহুল্লাহ সবসময় বড় আলেমদের সঙ্গে পরামর্শ করতেন। তিনি দিনদারদের মতামতকে অগ্রাধিকার দিতেন, কারণ তিনি জানতেন সত্যের পথ দেখাতে পারে কেবল জ্ঞানী ও খোদাভীরু মানুষ। আলেমদের সামনে কখনো ক্ষমতা দেখাতেন না, বরং তাদের উপদেশ গ্রহণ করতেন আন্তরিকতা নিয়ে, অত্যন্ত আগ্রহের সাথে। নিজের আত্মীয় কিংবা ঘনিষ্ঠ কেউ অন্যায় করলে তাদেরকেও ছাড় দিতেন না। এক আত্মীয়ের অন্যায়ে তিনি তাকে জবাবদিহির মুখে ফেলেন এবং অন্যায়ভাবে নেওয়া সম্পদ বাইতুল মালে ফিরিয়ে দেন। তার বিচার ব্যবস্থায় কোনো পার্থক্য ছিল না, ধনী বা গরিব, শাসক বা প্রজা, সবাই সমান। এটাই হওয়া উচিত ইনসাফ। যেখানে ইনসাফ আছে সেখানে শান্তি আছে, আল্লাহর রহমত এবং আল্লাহর ওয়াদা বাকি আছে। ব্যক্তিগত ও রাষ্ট্রীয় কাজে তিনি পার্থক্য বজায় রাখতেন কঠোরভাবে। একবার কেউ ব্যক্তিগত বিষয়ে কথা বললে তিনি সরকারি বাতি নিভিয়ে নিজের বাতি জ্বালান, কারণ রাষ্ট্রের সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার করা তিনি হারাম মনে করতেন। আল্লাহু আকবার।
এতটুকু সততাই ছিল তার আদর্শ। কেউ তার প্রশংসা করলে তিনি তা গ্রহণ করতেন না অহংকার নিয়ে, বরং নিজের ভুল হতে পারে এই ভাবনায় তিনি সবসময় দিন চিন্তায় থাকতেন। তার মধ্যে বিনয় ছিল এমনভাবে রক্তে মিশে যেন তিনি এক সাধারণ মানুষ, যার সব কিছু আল্লাহর কাছে জবাবদিহির জন্য প্রস্তুত। কথিত আছে, তিনি যখন শাসনকর্তা হিসেবে গভর্নরের দায়িত্ব পালন করতেন, তখন তার পোশাক এবং মেজাজে তিনি একজন শাসক এটা প্রকাশ পেত। কিন্তু যখনই খলিফা হলেন, সব কিছু বদলে গেল। শাসক হয়েও তিনি কখনো বিলাসিতা করেননি যা পূর্বে করতেন। মাটির বিছানায় ঘুমাতেন, সাদা মাটা পোশাক পরতেন এবং সাধারণ খাবার খেতেন। শুকনো রুটি, পানি আর অলিভই ছিল তার আহারের প্রধান উপাদান। তার জীবনযাপন ছিল নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদের জীবন যাপনের অনুরূপ। খলিফা ওমর ইবনুল আব্দুল আজিজ রহিমাহুল্লাহ ছিলেন এক আদর্শ শাসক ও মহান মানবিক চরিত্রের অধিকারী। মানুষকে ভালোবাসতেন, অন্যায়ের বিরুদ্ধে ছিলেন ধীর এবং আল্লাহ ভীরুতাই ছিল তার প্রতিটি কাজে। তার জীবন আজও আমাদের জন্য এক অনন্য শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহান রাষ্ট্রনায়কের জীবন আদর্শ থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। কেননা ইনসাফের বড়ই অভাব বর্তমান সময়ে।